মুভির শুরুতে আমাদের একটি গল্প শোনানো হয়। শত শত বছর আগে ব্রিটেনে উথার নামে এক রাজা ছিল, কিন্তু তার কোনো বংশধর ছিল না। তাই তার মৃত্যুর পরে অনেকেই তার রাজ্য দখল করার চেষ্টা করে। এক পর্যায়ে তার সৈন্যরা যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। তারপর একদিন মার্লিন নামের এক জাদুকর এক্সক্যালিবার নামের একটি তলোয়ার তৈরি করে আর সেটা পাথরের মধ্যে পুঁতে দেয়, যেটা শুধুমাত্র উথারের বংশধরেরাই তুলতে পারবে। অনেকেই সেই তলোয়ার তোলার চেষ্টা করলে ব্যর্থ হয়, কিন্তু একদিন আর্থার নামের একটি বাচ্চা ছেলে আসে আর সে ওই তলোয়ারটি পাথর থেকে বের করতে সক্ষম হয়, কারণ আর্থার ছিল রাজা উথারের হারিয়ে যাওয়া সন্তান। এরপরে আর্থার একজন আদর্শবান রাজা হয়। সে তার শত্রুদেরকেও বন্ধু বানিয়ে নিত। সবাই তাকে খুব পছন্দ করত। একদিন আর্থারের রাজ্যে হামলা করে তার সৎ বোন মর্গান, যে কালো জাদু করত। সে আসলে ওই এক্সক্যালিবারটা নিতে চায়, তাই মর্গান এবং আর্থারের মধ্যে অনেক যুদ্ধ হয়। মর্গান যখন পেরে উঠছিল না, তখন সে তার কালো জাদুর আশ্রয় নেয়, কিন্তু তখনই আর্থার এবং মার্লিন মিলে তাকে মাটির নিচে বন্দি করে রাখে। তখন মর্গান বলে, যেদিন এক্সক্যালিবার রক্ষা করতে কোনো রাজা থাকবে না, মানুষে মানুষে বিশৃঙ্খলা হবে, সেদিন আবার আমি ফিরে আসব। আর এই গল্পটি অ্যালেক্স নামের একটি ছেলে পড়ছিল। এরপর অ্যালেক্স তার স্কুলে যাওয়ার জন্য বের হয়। অ্যালেক্স স্কুল বাসে উঠলে তার বন্ধু ডেভিড তাকে মেসেজ দেয় আর বলে কিছু স্টুডেন্ট তাকে বুলি করছে। এই কথা শুনে অ্যালেক্স দৌড়ে স্কুলে যায়, যেখানে লেন্স ও কাই নামে দুজন স্টুডেন্ট ডেভিডকে উল্টো করে ঝুলিয়ে বুলি করছিল। তখন অ্যালেক্স সেখানে গিয়ে লেন্সকে বলে ডেভিডকে ছেড়ে দিতে, কিন্তু লেন্স উল্টো অ্যালেক্সকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন অ্যালেক্সের সায়েন্স প্রজেক্টটি পানিতে পড়ে নষ্ট হয়ে যায়। অ্যালেক্স তখন প্রচণ্ড রেগে যায় আর লেন্সের সাথে মারামারি করতে থাকে, যে ব্যাপারটা প্রিন্সিপালও জানতে পারে আর তাকে মারামারি করার জন্য বকা দেয় আর তাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। স্কুল ছুটির পর অ্যালেক্স বাড়ি ফিরতে থাকে। তখন ডেভিডও আসে আর অ্যালেক্স যেহেতু তাকে লেন্স এবং কাইয়ের হাত থেকে বাঁচিয়েছে, তাই সে সিদ্ধান্ত নেয় সে আজ থেকে অ্যালেক্সের সাথেই আসা যাওয়া করবে। এরপর অ্যালেক্স বাড়ি ফিরলে তার মা তাকে জিজ্ঞেস করে সে কেন স্কুলে মারামারি করেছে। তখন অ্যালেক্স তাকে সব ঘটনা খুলে বলে। এরপর আমাদের মর্গানকে দেখানো হয়, যে পৃথিবীতে হওয়া বিশৃঙ্খলার ফলে আরো বেশি শক্তিশালী হয়ে ফিরে আসার জন্য প্রস্তুত হচ্ছিল। পরের দিন অ্যালেক্স স্কুলে গেলে লেন্স তাকে হুমকি দেয়, কারণ সে অ্যালেক্সের উপর রেগেছিল। তারপর স্কুল ছুটির পর তারা অ্যালেক্সের পিছু করে আর অ্যালেক্সও তাদের থেকে পালাতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে একটি ভাঙা বিল্ডিং এর উপরে চলে আসে। সেখানে সে আর্থারের সেই তলোয়ারটি দেখতে পায়, যেটা আর্থারের বংশের কেউ ছাড়া অন্য কেউ তুলতে পারবে না। সে তখন সেটা ধরে টান দিলে তলোয়ারটি তার হাতে চলে আসে।
এ থেকে আমরা বুঝতে পারি অ্যালেক্স আর্থারেরই বংশধর। অ্যালেক্স সেই তলোয়ারটি নিয়ে বাড়ি ফিরে যায়। অন্যদিকে মর্গান বুঝে যায় যে কেউ একজন এক্সক্যালিবার তলোয়ারটি নিয়ে গেছে, অর্থাৎ আর্থারের বংশেরই কেউ একজন এই কাজ করেছে, যে ভবিষ্যতের রাজা। তাই সে গাছের শিকড়দের আর্থারের বংশধরকে খুঁজতে বলে। এদিকে অ্যালেক্স ডেভিডকে কল করে সে তার বাড়িতে আসতে বলে তলোয়ারটি দেখানোর জন্য। তখন তারা তলোয়ারটির মধ্যে কিছু ল্যাটিন শব্দ দেখতে পায়, যেগুলো মোবাইলে অনুবাদ করে তারা জানতে পারে এটি টিনটেলের রাজা আর্থারের এক্সক্যালিবার। এরপর অ্যালেক্স সেই গল্পের বইটি বের করে যেটা তার বাবা তাকে দিয়েছিল। তারা বইয়েও সেই জায়গাটি দেখতে পায়। অ্যালেক্সের বাবা অ্যালেক্সকে নিয়ে সেই জায়গাতে গিয়েছিল এবং সেখানেই তার বাবা তাকে এই বইটি দিয়েছিল। এই বইয়ের উপর সে লিখে দিয়েছিল অ্যালেক্স হবে পরবর্তী রাজা। তখন ডেভিড বলে, তাহলে এই তলোয়ার আর এই গল্পটা দুটোই হয়তো সত্যি। এরপর ডেভিড তার বাড়ি ফিরে যায় আর অ্যালেক্স তলোয়ারটি আলমারিতে লুকিয়ে রাখে। এরপর আমাদের একটি জায়গা দেখানো হয় যেখানে পাথরের স্তূপ ছিল। তখন সে পাথরের মাঝখানে আলোক রশ্মির সৃষ্টি হয় আর সেখান থেকে মার্লিন নামের একটি ছেলে বেরিয়ে আসে। তারপর সে একটি দোকানে গিয়ে অদ্ভুত সব খাবারের নাম বলে। দোকানদার মার্লিনকে পাগল মনে করে। তারপর মার্লিন হাত দিয়ে জাদু করে দোকানদারকে বশ করে তার জামা কাপড় নিয়ে যায়। এরপর রাস্তায় চলাচল করতে গেলে পুলিশ তার পোশাক আশাক দেখে তাকে আটকায়। তখন মার্লিন তাদেরকেও বশ করে তাদের গাড়িতে করেই অ্যালেক্সের স্কুলে পৌঁছায়। স্কুলে পৌঁছে অ্যালেক্স পুলিশদেরকে তার বশ থেকে বের করে সে একটি পাখির রূপ নিয়ে সেখান থেকে চলে যায়। পুলিশ অফিসাররা তখন একেবারেই অবাক হয়ে যায় যে তারা এখানে কি করছে। তারপর মার্লিন অ্যালেক্সের স্কুলে অ্যাডমিশন নেয়। টিচার তখন সবার সাথে তার পরিচয় করানোর জন্য তার পরিচয় দিতে বলে। তখন সে খুব অদ্ভুত অদ্ভুত কথা বলে তার পরিচয় দেয়। মার্লিন সব সময় অ্যালেক্সের দিকে তাকিয়ে থাকতো, যেটা অ্যালেক্সের জন্য একটা অস্বস্তিকর ব্যাপার ছিল। পরের দিন সায়েন্স ল্যাবে টিচার তাদেরকে সূর্যগ্রহণের কথা বলে। তখন মার্লিন টিচারকে জিজ্ঞেস করে সূর্যগ্রহণ কবে হবে। টিচার জানায় চার দিন পরেই সূর্যগ্রহণ হবে। এই কথা শুনে মার্লিন খুব চিন্তিত হয়ে যায়, কারণ সেদিন মর্গান বাইরে বের হওয়ার চেষ্টা করবে। অ্যালেক্স আর ডেভিড টিফিন খাচ্ছিল। তখন মার্লিন তাকে ডাকতে থাকে আর বলে মর্গান চার দিন পর মুক্তি পেয়ে যাবে, তাই তাকে কিছু একটা করতেই হবে। কিন্তু অ্যালেক্স সেখান থেকে চলে যায় আর সেদিন রাতেই সে কিছু একটা শব্দ শুনতে পায়। সে জানালা দিয়ে উকি দিলে একটি মনস্টার দেখতে পায়, যেটা তার বাসায়ও ঢুকে পড়ে। তখন অ্যালেক্স দৌড়ে তার রুমে যায়। সেখানে গিয়ে সে দেখে আলমারিতে থাকা তলোয়ারটি জ্বলজ্বল করছে। তখন সে তলোয়ারটি হাতে নেয়। তারপর যখন মনস্টারটি তাকে আক্রমণ করে মারতেই যাবে, তখনই সেখানে মার্লিন এসে মনস্টারটিকে মেরে ফেলে, যার ফলে মার্লিন দুর্বল হয়ে পড়ে, কারণ রাতের বেলা মার্লিনের কোনো শক্তি থাকে না। তাই সে অ্যালেক্সকে দিনের বেলা একটা রেস্টুরেন্টে আসতে বলে পাখি রূপে জানালা দিয়ে চলে যায়। এদিকে গাছের শিকড়গুলো গিয়ে মর্গানকে সব জানায়। তখন মর্গান বুঝে যায় যে রাজা আর্থারের সেই জাদুকর মার্লিন সেখানেও পৌঁছে গেছে। পরদিন অ্যালেক্স ডেভিডকে নিয়ে মার্লিনের দেওয়া ঠিকানায় যায়, যেখানে মার্লিন পার্ট টাইম জব করত। তারপর মার্লিন তাদেরকে নিয়ে তার বাড়িতে যায়। মার্লিন বলে, আমাকে এই পৃথিবীতে আসতে অনেক শক্তির প্রয়োজন হয়, যার জন্য আমাকে কিছু স্পেশাল খাবার খেতে হয়। মার্লিন বলে, তোমার গল্পের বইটিতে যে জাদুকর মার্লিন রয়েছে, আমি সেই জাদুকর মার্লিন, আর এক্সক্যালিবারটি আমি তৈরি করেছিলাম। তখন অ্যালেক্স বলে, তাহলে তো তুমি বৃদ্ধ, এমন কিশোর হলে কিভাবে? মার্লিন বলে, সময় যত যাবে সে ততই কম বয়সের হবে। মার্লিন অ্যালেক্সকে সাবধান করে বলে, রাত হলে মনস্টারটি আবার আসবে মর্গানের হুকুমে, তাই তোমাকে খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, কারণ মর্গান একবার ফিরে আসলে সে সবকিছু শেষ করে ফেলবে, তাই তাকে এই লড়াই চালিয়ে যেতে হবে। এরপর অ্যালেক্স আর ডেভিডকে সে একটি ভীষণ দেখায়, যেখানে পৃথিবী নরকে পরিণত হয়েছে। অ্যালেক্স তখন মার্লিনকে জিজ্ঞেস করে তারা কিভাবে মর্গানের দুনিয়াতে যাবে। তখন মার্লিন বলে সে একজন রাজা, তাই এর উত্তর তাকেই খুঁজতে হবে। তাই অ্যালেক্স সেখানে চলে যায় যেখানে সে তলোয়ারটি খুঁজে পেয়েছিল। তারা সেখানে কিছু লেখা দেখতে পায়। তারপর সে ভাবে তার বাবার কাছে গেলে হয়তো এই সব কিছুর উত্তর পাওয়া যাবে। তখন সেখানে লেন্স আর কাইও চলে আসে, আর তখনই সেখানে মনস্টাররা চলে আসে আর তাদের উপর আক্রমণ করে। তারা সেখান থেকে পালাতে থাকে। তারা রাস্তায় এসে দেখে সেখানে গাড়ি পড়ে আছে, কিন্তু কোনো মানুষ নেই, কারণ তখন পৃথিবীর সময় থেমে গিয়েছিল আর সব মানুষ উধাও হয়ে গিয়েছিল। তখন তারা একটি গাড়িতে উঠে পড়ে আর যেতে যেতে পথে পূর্ণিমা রাতে ও সরি আর যেতে যেতে তারা সেই মনস্টারগুলোকেও গাড়ির ধাক্কা দিয়ে মারতে থাকে। সব মনস্টার মারা যাওয়ার পর থেমে যাওয়ার সময় আবারও শুরু হয়ে যায়। তারপর তারা সেখান থেকে পালিয়ে যায়। এসব কিছুর জন্য লেন্স অ্যালেক্সকে মারতে যায়। তখন অ্যালেক্স তাদের সব ঘটনা খুলে বলে। তখন লেন্স সবকিছু শুনে বলে তারা কেন অ্যালেক্সকে সাহায্য করবে। তখন অ্যালেক্স বলে রাজা আর্থারও তার শত্রুদের সাথে বন্ধুত্ব করে তার সবচেয়ে বড় শত্রুদের হারিয়েছে, আর আর্থারও তার বন্ধুদের সাথে গোল টেবিলে বসে পরামর্শ করত, আর তারাও আজ গোল টেবিলে বসে আলোচনা করছে। এসব কিছু কাকতালীয় নয়, তাই এই পৃথিবীকে বাঁচানোর জন্য তোমরা আমায় সাহায্য করবে। তখন তারাও রাজি হয়।
অন্যদিকে মর্গানের মুক্তির সময় হয়েছিল, তাই সে ফাইনালি গাছের শিকড় থেকে আলাদা হয়। পরদিন অ্যালেক্স তার মাকে একটি চিঠি লিখে তার বাবাকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তখন মার্লিন ড্রাইভারকে বশ করে তাদের গন্তব্যে যেতে থাকে। অ্যালেক্সের সাথে তার বন্ধুরাও ছিল। মার্লিন বলে, তোমার বাবাকে খুঁজে বের করার পর টিনটেলে গিয়ে মর্গানের সাথে পাতালে গিয়ে লড়াই করতে হবে, সেখানে গেলে অ্যালেক্স আরও শক্তি পাবে। এগুলো বলে সে লেন্সের সাথে হাত মিলাতে যায়, কিন্তু লেন্স তার সাথে খারাপ ব্যবহার করে। তখন মার্লিন বলে, একজন যোদ্ধা হিসেবে তার এমন ব্যবহার ঠিক নয়। এই বলে সে বাস থেকে নেমে সবাইকে বোঝাতে থাকে, একজন আদর্শবান যোদ্ধা হওয়ার জন্য তাদেরকে সবাইকে ভালোবাসতে হবে, হিংসা বা খারাপ ব্যবহার করা যাবে না, মিথ্যা বলা যাবে না, আর শেষ কথা হলো মিশন শেষ না করে হার মানা যাবে না। এই বলে তারা সেই পাথরের স্তূপের কাছে যায় যেখান থেকে মার্লিন এসেছিল। সেখানে থাকা ট্যুরিস্টদেরকে মার্লিন ম্যাজিক করে সব ভুলিয়ে দেয়, আর তারা পাথরের ভেতর দিয়ে টেলিপোর্ট হয়ে অন্য জায়গায় চলে যায়। মার্লিন বলে শত্রুদের মোকাবেলার জন্য তাদের তলোয়ার প্রয়োজন, তাই মার্লিন ম্যাজিক করে এক্সক্যালিবার থেকে অনেকগুলো তলোয়ার বানায়, আর সেই তলোয়ার সবার মাঝে ভাগ করে দিয়ে কিছু গাছের সাথে তাদের তলোয়ার প্র্যাকটিস করতে দিয়ে যায়। তখনই মর্গান গাছগুলোকে তার কন্ট্রোলে নিয়ে সবার উপর অ্যাটাক করে আর তাদেরকে মাটির ভেতর ঢোকানোর চেষ্টা করে। তখন লেন্স তাদেরকে সাহায্য না করে অ্যালেক্সের থেকে সেই তলোয়ারটি নিয়ে নেয়, কারণ সে ভাবে তলোয়ারটি যার কাছে থাকবে সেই রাজা। তখন গাছগুলো লেন্স আর কাইকেও অ্যাটাক করে। তাদের চিৎকারের শব্দ শুনে মার্লিন সেখানে আসে আর তাদেরকে বাঁচিয়ে নেয়, কিন্তু এর ফলে মার্লিন দুর্বল হয়ে পড়ে। সে অ্যালেক্সকে বলে সে আর তাদের সাথে যেতে পারবে না, সে সূর্যোদয়ের পর আবার ফিরে আসবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। তারপর অ্যালেক্স তার তলোয়ারটি ফেরত চাইলেও লেন্স ফিরিয়ে দেয় না। লেন্স তখন অ্যালেক্সের সাথে লড়াই করে, যার ফলে এক্সক্যালিবার তলোয়ারটি ভেঙে যায়। তখন অ্যালেক্স তার বইটি পড়ে, যেখানে লেখা ছিল লেডি অফ লেক তাদের সাহায্য করবে। তখন অ্যালেক্স তার কাছে সাহায্য চাইলে পানি থেকে এক্সক্যালিবার নিয়ে একটি হাত উঠে আসে আর অ্যালেক্সকে সেই এক্সক্যালিবার তলোয়ারটি ফিরিয়ে দেয়। এসব দেখে লেন্স ও কাই অ্যালেক্সকে রাজা মেনে নেয়। তারপর রাত হলে সেই মনস্টারগুলো এসে অ্যালেক্সদের আক্রমণ করতে থাকে। তখন তারা পালাতে থাকে। পালাতে পালাতে তারা পাহাড় থেকে লাফ দেয়, কিন্তু তারা চালাকি করে পানিতে ঝাঁপ না দিয়ে নিচে পাথরে লুকিয়ে থাকে। কিন্তু মনস্টাররা তো তাদের চালাকি বুঝতে পারে না, তারা পানিতে ঝাঁপ দিয়ে দেয়।
পরের দিন অ্যালেক্স তার বাবার সাথে দেখা করতে যায়। সেখানে তার বাবাকে না পেলেও তার আন্টিকে পায়। অ্যালেক্স তার আন্টিকে তার বাবার বিষয়ে বলতে বলে। তখন তার আন্টি বলে তার বাবা সারাদিন নেশা করে পড়ে থাকতো, তাই তার মা অ্যালেক্সকে নিয়ে সেখান থেকে চলে যায়। অ্যালেক্স বলে বইতে যে বাবা লিখেছিল আমি রাজা হব, তখন তার আন্টি বইটি দেখে বলে এগুলো তোমার মায়ের হাতের লেখা। সে কখনো চাইতো না অ্যালেক্স তার বাবার আসল রূপের কথা জানুক। যে কথা শুনে অ্যালেক্স হতাশ হয়ে ডেভিডের কাছে ফিরে গিয়ে ভীষণ মন খারাপ করে কান্না করতে থাকে আর বইটিকেও ফেলে দেয়। তখন ডেভিড তাকে কয়েনের ম্যাজিক দেখায়। সে একটি কয়েন থেকে অনেকগুলো কয়েন বানায় আর বলে আমি আগে এগুলো পারতাম না, কিন্তু আমি হাল না ছেড়ে ম্যাজিক শিখেছি, তাই তোমারও উচিত হাল না ছাড়া। তখন লেন্স আর কাইও অ্যালেক্সকে মোটিভেট করে। তখন মার্লিন সেই বইটা নিয়ে এসে বলে এই বইয়ের সাথে তার বাবা মায়ের কোনো সম্পর্ক নেই, কারণ তাকে রাজা হিসেবে নির্বাচন করা হয়েছে। তখন অ্যালেক্স বলে এবার আমরা তাহলে কিভাবে মর্গানের দুনিয়াতে যাওয়ার রাস্তা খুঁজে পাবো? তখন মার্লিন বলে সে রাজা, তাই তাকেই এর উপায় খুঁজে বের করতে হবে। তারপর অ্যালেক্স সেই বইটি পড়ে বুঝতে পারে মর্গানের কাছে যাওয়ার জন্য তাদের আর্থারের মহলে যেতে হবে। এরপর তারা ডেভিডের কয়েন বাড়ানোর ম্যাজিক ব্যবহার করে অনেক কয়েন অর্জন করে আর তা দিয়ে তারা যুদ্ধের পোশাক কিনে প্রস্তুত হয়ে আর্থারের মহলের দিকে রওনা হয়। এরপর অ্যালেক্সরা মহলে প্রবেশ করে। সেখানে তলোয়ারের সাহায্যে পাতালে যাওয়ার রাস্তা খুঁজে পায় তারা। এরপর অ্যালেক্স তলোয়ারের সাহায্যে সঠিক দরজা খুঁজে বের করে। তখন গাছের শিকড় তাদের উপর আক্রমণ করে। তখন লেন্স সব সামলে নিবে বলে অ্যালেক্সকে এগিয়ে যেতে বলে। অ্যালেক্স সামনে যায় আর মর্গান তার উপর আক্রমণ করে আর অ্যালেক্সকে বলে বইয়ের সবকিছু মিথ্যা, এই তলোয়ারের আসল মালিক আমি। অ্যালেক্স তখন তাকে তলোয়ারটি ফেরত দিতে নেয়। মর্গান খুশি হয়ে তলোয়ার নিতে যায়। তখনই অ্যালেক্স চালাকি করে মর্গানকে আঘাত করে আর সে সেখানেই মারা যায়। তার মারা যাওয়ার কারণে শিকড়গুলো লেন্সদেরকে ছেড়ে দেয়। তারপর তারা তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসে আর তারা সবাই খুব খুশি হয়। তারপর অ্যালেক্স তলোয়ারটি লেডি অফ লেককে ফেরত দিয়ে আবারও তার বাড়ি ফিরে যায়। সেখানে সে তার মায়ের সাথে দেখা না করে কথা না বলেই ঘুমিয়ে যায়। সকালে অ্যালেক্স দেখে মর্গানের শিকড় তার বাড়ি ঘিরে ফেলেছে। তখন মার্লিন এসে অ্যালেক্সকে বলে মর্গান এখনো বেঁচে আছে। অ্যালেক্স বলে এটা কিভাবে সম্ভব? তখন মার্লিন বলে একজন যোদ্ধা হওয়ার প্রথম নিয়ম হলো ভালোবাসার মানুষকে সম্মান করা, কিন্তু সে তার মায়ের সাথে কথা না বলেই ঘুমিয়ে গিয়েছিল।
অর্থাৎ সে তাকে অসম্মান করেছে। তাই সে তখনই তার মায়ের কাছে যায় আর তার কাছে ক্ষমা চায়। এরপর অ্যালেক্স তার বন্ধুদের সাথে মর্গানকে মারার প্ল্যান করে, যার জন্য তার স্কুলের বন্ধুদের সাহায্য দরকার। তারপর মার্লিন স্কুলের প্রিন্সিপালকে বশ করে সব ছাত্রছাত্রীদের একসাথে করে। অ্যালেক্স তখন তাদের সব ঘটনা খুলে বলে, কিন্তু কেউই তাদের বিশ্বাস করে না। তখন মার্লিন প্যাঁচার রূপ নিয়ে আবারও মানুষ হয়ে যায়। তখন প্রিন্সিপাল বলে তারা যে যে অ্যালেক্সকে সাহায্য করবে তাদের এক সপ্তাহ ছুটি দেওয়া হবে। এই কথা শুনে সবাই রাজি হয়ে যায়। এরপর তারা সবাই যুদ্ধের পোশাক পরে প্রস্তুত হয়ে বেরিয়ে পড়ে। সূর্যগ্রহণ শুরু হলে মর্গানের সৈন্যরা পৃথিবীতে বেরিয়ে আসে। ছাত্রছাত্রীরা সব সৈন্যদের মারতে থাকে। তখন মর্গান ড্রাগন রূপে এসে সবাইকে আক্রমণ করতে থাকে। তারপর মার্লিন সেখানে ঘূর্ণিঝড় তৈরি করে আর অন্য ছাত্রছাত্রীরা মর্গানের পাখা লেজ দড়ি দিয়ে আটকে ফেলে। আর এই সুযোগে অ্যালেক্স মর্গানের কাঁধে চড়ে বসে এক্সক্যালিবার দিয়ে আঘাত করে তার মাথা আলাদা করে ফাইনালি তাকে মারতে সফল হয়। মর্গানের মারা যাওয়ার ফলে তার সব সৈন্যরাও ভ্যানিশ হয়ে যায়। তারপর সবাই অ্যালেক্সকে কাঁধে তুলে নেয়। এরপর অ্যালেক্স আবার তলোয়ারটি লেডি অফ লেককে ফিরিয়ে দেয়। তখন মার্লিন বলে তারা আগে নিজেদের মধ্যে লড়াই করত, কিন্তু এখন তারা সবাইকে বাঁচানোর জন্য লড়াই করছে। তারা এখন যোদ্ধা, যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে। তারপর সে অ্যালেক্সকে একটি গল্পের বই দেয়, যে বইয়ে থাকা গল্প অ্যালেক্সকে নিয়ে লেখা হয়েছে। তারপর অ্যালেক্স তাকে জড়িয়ে ধরে আর ধন্যবাদ দেয়। তখন মার্লিনও তাদের থেকে বিদায় নিয়ে চলে যায়। আর এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়ে যায়। মুভিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।